বর্তমান যুগে plasticsurgery একটা ট্রেন্ডে পরিণত হয়েছে। মানুষ সৃষ্টিকর্তার বিরুদ্ধে গিয়ে নিজেকে পরিবর্তন করতে লাখ লাখ টাকা খরচ করে এবং দিন শেষে কঠিন পরিণতিরও শিকার হয়। হ্যালো বন্ধুরা, আমি হলাম Mizi and welcome to my channel mister Global. আজকের এই লিস্টে সর্বপ্রথম হলো CaitlynJenner. আচ্ছা, কী হবে আপনার রিয়াকশন যদি বলি CaitlynJenner, অর্থাৎ এই মহিলা বিলিনিয়ার মডেল kyliejenner, যাকে আমরা সকলেই চিনি, তার বাবা। অর্থাৎ এই মহিলা হলো কাইলি জেনারের বাবা। হ্যাঁ, কথাটি সত্য, কেননা CaitlynJenner হলেন একজন ট্রান্সজেন্ডার বেডি যার আগের নাম ছিল ব্রুস jenner এবং মোটামুটি দেখতে গুড লুকিংই ছিল। এবং তার সম্পর্কে বিশেষ যে ব্যাপারটি তা হলো সে আমেরিকার অন্যতম একজন অ্যাথলিট ছিলেন যে উনিশশো ছিয়াত্তর সালে অলিম্পিকে গোল্ড মেডেল জিতেন এবং সেই ডিক্যাথলন গেমটিতে বিশ্ব রেকর্ডও করেছিলেন সে সময়। এরপর দুই হাজার পনেরো সালে তার মাথায় ঠাডা পড়ে এবং সে পাবলিকলি নিজেকে ট্রান্সজেন্ডার হিসেবে ঘোষণা করে।
Hi, everybody. Caitlin here. You know, I was just walking the dogs. There they are.
এমনকি বিশ্বের একজন হাই প্রোফাইল ট্রান্সজেন্ডারে রূপান্তর হয়ে যায় সে। সে ট্রান্সজেন্ডারদের অধিকারের জন্য একজন উকিলও ছিল এবং দুই হাজার একুশ সালে CaitlynJenner রিপাবলিকান হিসেবে ক্যালিফোর্নিয়ার গভর্নর হওয়ার জন্য চেষ্টাও করেছিল, কিন্তু সেখানে সে ব্যর্থ হয়। একাত্তর বছর বয়সী ক্যাটলিন জেনারকে তার মেয়ে kyliejenner এবং ক্যান্ডেল jenner আজও বাপ বলে ডাকে এবং সেই বেড়া থুকু বেডির মোট পোলাপাইন হলো ছয়টা। বেডি হওয়ার পরেও শালার পোলাপাইন ছয়টা, এমনকি তার বিয়ে হয়েছিল তিনটা। রাজি নারিন সিং plasticsurgery র জগতের অন্যতম ফেইলার হলো এই মহিলা। রাজি নারিন সিং মূলত একজন ট্রান্সজেন্ডার যে দুই হাজার পাঁচ সালে একজন ভুয়া প্লাস্টিক সার্জনের হাতে পড়ে যায়, যার নাম ছিল অনিয়াল রন মরিস, যে নিজেকে একজন plasticsurgeon দাবি করত, তবে তার কোনো লাইসেন্স ছিল না। রাজি নারিন সিং টাকা বাঁচাতে সেই ফেক surgeon থেকে surgery করিয়ে নেয় এবং এখান থেকেই তার ফেসের বরবাদি শুরু হয়, কারণ সেই ফেক surgeon রাজিকে দিয়েই নিজের ফার্স্ট এক্সপেরিমেন্ট করে এবং তার ফেসে সিমেন্ট, টায়ার সিলেন্ট সহ নানান কেমিক্যাল ইনজেক্ট করে দেয়, যার ফলে তার ফেসের কন্ডিশন হয়ে যায় এমন। এবং এভাবে তাকে অনেক বছর কাটাতে হয়। পরবর্তীতে এই আটচল্লিশ বছর বয়সী মহিলাকে ডক্টর জন মার্টিন, যিনি একজন প্রফেশনাল cosmeticsurgeon, তিনি রাজিকে ফ্রি চিকিৎসা দেন এবং কয়েক বছর আল্ট্রাসাউন্ড ট্রিটমেন্ট নেওয়ার পর সে মোটামুটি সুস্থ হয়। এখন যার কথা বলবো সে মূলত plasticsurgery করার সময় মারা গিয়েছিল, যার নাম হলো বিবেক শক। বিবেক শককে হয়তোবা আপনারা বলিউডের অনেকগুলো সিনেমায় দেখেছেন। তিনি কয়েকটি কমেডি সিনেমাতেও কাজ করেছে এবং ট্যালেন্টেড একজন অ্যাক্টরও ছিলেন। তিনি অক্ষয় কুমার, সানি দেওল, কারিনা কাপুর এমন বড় বড় অ্যাক্টরদের সঙ্গেও কাজ করেছিলেন। তবে তিনি হয়তোবা তার বডি ফ্যাট নিয়ে খুশি ছিলেন না, যার ফলে সে সেই ফ্যাটগুলোকে দূর করতে liposuction surgery করতে চেয়েছিল এবং যখন সে সার্জারিটি করাচ্ছিল তখন তার হার্ট প্রবলেম থাকার কারণে surgery করাকালীন তার হার্ট অ্যাটাক হয় এবং সে সেখানেই মারা যায়, অর্থাৎ স্পট ডেড হয়ে যায়। এখন হয়তোবা আপনারা জানতে চাইবেন যে liposuction surgery কি। দাঁড়ান বলতেছি।
liposuction surgery এর মাধ্যমে বডির নানান জায়গা থেকে একটি সাকশন এর মাধ্যমে আনওয়ান্টেড ফ্যাটগুলোকে বের করে দেয়, অর্থাৎ পেট, বাহু, ঘাড়, নিতম্ব সহ বডির অন্যান্য পার্ট থেকে যেসব এক্সট্রা ফ্যাট থাকে তা লাইপোসাকশনের মাধ্যমে বের করে ফেলা হয়। এখন তার কথা আপনারা শুনবেন যার জন্য আপনারা ওয়েট করতেছেন, অর্থাৎ হ্যাং মিয়োকোর জীবন কাহিনী। তার ব্যাপারে রিসার্চ করে আসলেই বড় খারাপ লাগলো। আপনারও নিশ্চয়ই খারাপ লাগবে যদি আপনি তার আগের এবং পরের ফেস কম্প্যারিজন করেন। Hang Mioku একজন কোরিয়ান ছিলেন এবং পেশায় একজন সিঙ্গার ছিলেন। আমরা তো সকলেই কম বেশি জানি যে কোরিয়া, বিশেষ করে সাউথ কোরিয়া, তাদের plastic surgery র জন্য কতটুকু ফেমাস এবং সেখানে প্রতি তিনজনের মধ্যে একজনই কোনো না কোনোভাবে plasticsurgery করিয়েই থাকে। থাক, বাদ দিই সেই কথা। যাই হোক, Hang Mioku আঠাইশ বছর বয়স থেকেই plastic surgery র প্রতি আসক্ত হয়ে পড়েন এবং অনেক বেশি পরিমাণ চেঞ্জেস নিয়ে আসে নিজের ফেসে। সে যখন প্রথম তার surgeon এর কাছে যায় তখন তার surgeon তাকে একটি ইনজেকশনে করে কিছু সিলিকন দেয় এবং ব্যবহার করার কৌশলও শিখিয়ে দেয় এবং পরবর্তীতে যখন তার সেই সিলিকনটি শেষ হয়ে যায় তখন সে এমন একটি ভুল করে যা তার ক্যারিয়ার বাদ দেন, জীবনই বরবাদ করে দেয়। সে সিলিকন শেষ হওয়ার পর কুকিং অয়েল সিরিঞ্জে ঢুকিয়ে নিজের ফেসে ইউজ করে, কেননা সিলিকন ইনজেক্ট করতে করতে তার একটি অ্যাডিকশন হয়ে যায় এবং যখন সে কুকিং অয়েল তার ফেসে ইনজেক্ট করে তখন সেটি তার ফেসে ঢুকে সেখানে কেমিক্যাল রিয়াকশন করে তার ফেসকে বড় এবং অন্যরকম করে ফেলে। এখন হয়তোবা চিন্তা করতে পারেন যে কেন এত surgery করেছিল সে, কারণ তার এজ হয়ে যাওয়ায় তার কাজ পেতে অসুবিধা হতো এবং মানুষ তাকে কাজে নিত না, যার ফলে সে নিজেকে আরও সুন্দর করতে গিয়ে নিজেকে বরবাদ করে ছেড়ে দেয়। Aarti Agarwal. Aarti Agarwal তামিলের একজন বলা যায় মোটামুটি সফল অ্যাক্ট্রেস ছিলেন। কেন ছিলেন বললাম, বলতেছি। বিবেক শকের মতনই Aarti Agarwal liposuction এর surgery করাকালীন হার্ট প্রবলেমের শিকার হয়ে যায় এবং ছয় জুন দুই হাজার পনেরো সালে মারা যায়। এ কথাগুলো মিডিয়াতে তার ম্যানেজার বলেছিল। Aarti Agarwal তার ষোলো বছর বয়সে প্রথম সিনেমা করে এবং তাকে সিনেমা করার উপদেশ দিয়েছিলেন সুনীল শেঠি, যা ছিল একটি তেলুগু সিনেমা। তার প্রথম সিনেমা ছিল একটি তেলুগু সিনেমা। তিনি চিরঞ্জীবী, নন্দমুরি বালাকৃষ্ণ, নাগার্জুন, প্রভাস, মাহেশবাবু, জুনিয়র এনটিআর এবং রবি তেজার মতন বড় বড় সাউথের অ্যাক্টরদের সাথেও কাজ করেছিলেন এবং বেশ কয়েকটি ব্লকবাস্টার সিনেমাও দিয়েছিল সে সময়। এখন এমন একজনকে নিয়ে কথা বলবো যার এইসব plasticsurgery করতে গিয়ে নিজের হাত পাই কেটে ফেলতে হয়েছিল, যার নাম ছিল April Brown. April Michelle Brown একজন এন্টারপ্রেনার ছিল এবং নিজের একটি সেলুন ছিল যেখান থেকে সে অনেক বেশি টাকা ইনকাম করত। বাট তার জীবনের একটি শখ ছিল সুন্দর দেহের এবং সুন্দর আকৃতির নিতম্বের। সে তার ফিগার সুন্দর করতে চেয়েছিল এবং সেটির জন্য সে অনেক টাকাও খরচ করতে রাজি ছিল। যখন একদিন তার সেলুনে একজন লোক আসে যে লোক তাকে একটি অফার দেয় surgery করে নিজের বডিকে সুন্দর করতে, এবং এপ্রিল সে লোকের অফার অ্যাকসেপ্ট করে নেয়। তবে এপ্রিল জানতো না যে সে লোক একজন ফ্রড ছিল এবং আজে বাজে কেমিক্যাল ইউজ করে সে ব্ল্যাক মার্কেটে বোটক্সের ইঞ্জেকশন বলে সেল করত। তা যাই হোক, এপ্রিল তার থেকে সিলিকন ইঞ্জেকশন নিয়ে নিজের নিতম্বে ইনজেক্ট করে সেটি শেপে আনতে, বাট সেই থেকে তার বডিতে শুরু হয় নানান কেমিক্যাল রিয়াকশন। ডক্টরদের কাছে যাওয়ার পর বোঝা যায় যে তার দেহে পয়জন ছড়িয়ে গিয়েছে। এরপর তার হাত এবং পা পচতে শুরু করলে তাকে বাঁচাতে ডক্টররা তার হাত এবং পা কেটে ফেলে পুরোপুরিভাবে। পরবর্তীতে সে বেঁচে গেলেও তাকে তার হাত পা ছাড়াই বাঁচতে হয়। বিশাল ঠাক্কার দুই হাজার ছয় সালে তার ডিভোর্স হয়ে যায়, যার ফলে সে নিজের নাককে দোষারোপ করে এবং ভাবে যে তার নাকটি দেখতে উইয়ার্ড বলে তার ডিভোর্স হয়েছিল, যার ফলে সে নিজের নাকটিকে ঠিক করতে ডিসাইড করে যে এটিকে আরও সুন্দর করবে, তাই সে নোজ জব করার সিদ্ধান্ত নেয় এবং সে নিউ ইয়র্কের একজন টপ লেভেলের প্লাস্টিক সার্জনের কাছে নিজের surgery শুরু করে দেয়। সেই সার্জনটির নাম ছিল ডক্টর অ্যাঞ্জেলো কুজালিনা, যে বিশাল ঠাক্কার এর নাকের উপর আটটি surgery করে এবং তা সফল হয়নি, যার ফলে বিশাল ঠাক্কার এর নোস্ট্রিলসগুলো পার্মানেন্টলি সরে যায় এবং তার শ্বাস প্রশ্বাস চালু রাখার জন্য সেখানে একটি স্ট্র ফিট করে দেয়। যদিও সেই surgeon এর বিরুদ্ধে সে মামলা করে, বাট মামলা করে আর কি লাভ, তার জীবন তো বরবাদই হয়ে গেল। এখন যাদের নিয়ে কথা বলবো তারা দুজন ভাই থেকে দুজন বোন হয়ে গিয়েছিল। আমেরিকার সফল ফিল্ম প্রডিউসার, ডিরেক্টর এবং রাইটার্স, যাদেরকে মানুষ চিনে দি ওয়াচওস্কি ব্রাদার্সের নামে। তারা the Matrix series, Speed Racer এবং ক্লাউড অ্যাটলাস নামের হিট সিনেমা তৈরি করেছিল। বাট কি এক ঠাডা পড়ছে তাদের মাথায় যে তারা দুই হাজার দশ সালের পর দুজনেই ট্রান্স উমেনে কনভার্ট হয়ে গিয়েছিল এবং এখন মানুষ তাদের চিনে the Wachowski সিস্টার্সের নামে। এমনকি তারা দুজন the matrix সিনেমার জন্য বেস্ট ডিরেক্টরসের অ্যাওয়ার্ডও জিতেছিল সে সময়। এবং ট্রান্স হওয়ার পর ল্যারি হয়ে যায় লানা এবং অ্যান্ডি হয়ে যায় লিলি। পিট বার্নস একজন ইংলিশ সিঙ্গার, সংরাইটার এবং টিভি পার্সোনালিটি ছিলেন, যার বড় ধরনের ফ্যান ফলোয়িং ছিল সে সময়। বাট তার একটি অ্যাডিকশন ছিল যা ছিল প্লাস্টিক সার্জারির। সে তার সাতান্ন বছর এজে প্রায় তিনশো প্লাস surgery করেছিল। নিজেকে পুরুষ থেকে নারীতে অলমোস্ট কনভার্ট করে ফেলেছিল। তার face ninety nine percent change হয়ে গিয়েছিল, এমনকি তার ফ্যান্সরাও তাকে চিনতে পারে নাই তার সার্জারির পর। বাট অ্যাট লাস্ট এইসবের কারণেই তাকে হার্ট অ্যাটাকে মরতে হয়। সো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইবের বাটনটি নখ দিয়ে তুলে ফেলুন।